কচুয়ায় বক্সগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার মানোন্নয়ন ও টাইফয়েড টিকা কার্যক্রমে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। চাঁদপুরের কচুয়া উপজেলার বত্রিশ নং বক্সগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার মান উন্নয়ন, শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিতকরণ এবং টাইফয়েড টিকা কার্যক্রম সম্পর্কে সচেতনতামূলক অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে বিদ্যালয়ের মিলনায়তনে অনুষ্ঠিত এ সমাবেশে অভিভাবক, শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রোকসানা আক্তার। তিনি বলেন, শিক্ষার মানোন্নয়নে অভিভাবকদের সহযোগিতা অপরিহার্য। প্রতিটি শিশুকে নিয়মিত স্কুলে পাঠানো এবং পড়াশোনায় মনোযোগী করার জন্য অভিভাবকদের সচেতন হতে হবে। পাশাপাশি স্বাস্থ্য সচেতনতা বাড়াতে টাইফয়েড সহ বিভিন্ন টিকা গ্রহণের বিষয়ে অভিভাবকদের আরও দায়িত্বশীল ভূমিকা পালন করা প্রয়োজন। এ সময় সহকারী শিক্ষক মহিউদ্দিন আলমগীর শিক্ষার গুণগত মান উন্নয়নে বিদ্যালয় অভিভাবক যৌথ উদ্যোগের উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, শিক্ষার্থীরা নিয়মিত ক্লাসে উপস্থিত থাকলে তাদের ফলাফল উন্নত হবে। এজন্য অভিভাবক ও শিক্ষক উভয়কেই সমন্বিতভাবে কাজ করতে হবে। অন্যদিকে সহকারী শিক্ষক রুনা লায়লা, শেফালি রানী রায় ও জান্নাতুল মাওয়া শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় সরকারের নেওয়া টিকা কর্মসূচির গুরুত্ব তুলে ধরেন এবং অভিভাবকদের সহযোগিতা কামনা করেন। অভিভাবকরা বিদ্যালয়ের উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, তারা নিয়মিত সন্তানদের স্কুলে পাঠাবেন এবং টিকা কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। শিক্ষক অভিভাবক মিলিত এ সমাবেশে বিদ্যালয়ের পরিবেশ আরও শিক্ষাবান্ধব হয়ে উঠবে বলে সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেন।